ভিডিওতে ক্লিক করার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন Akbar all in all information YouTube channel. আর আজকে দেখে নেবো এই ভিডিওতে কী করে ডিজিটাল রেশন কার্ডকে অনলাইনে কারেকশন করতে হয়। ডিজিটাল রেশন কার্ডের আপনাদের যাদের ভুল রয়েছে, আপনারা চাইলে অনলাইনে ration card আপডেট বা কারেকশন করতে পারবেন। আপডেট বা কারেকশন করার জন্য ডাব্লিউবিপিডিএস অর্থাৎ Government of West Bengal Food Supply অফিসের তরফ থেকে নতুন অপশান অ্যাড করা হয়েছে, যেখানে আপনাদের নামের ভুল, অ্যাড্রেসের ভুল বা জন্ম তারিখের ভুল থাকলে আপনি অনলাইনে নিজে বাড়িতে বসে মোবাইল বা কম্পিউটার বা ল্যাপটপের মাধ্যমে আপডেট বা কারেকশন করে নিতে পারবেন এবং আপনার রেশন কার্ডটি দশ থেকে পনেরো দিনের মাধ্যমে আপডেট বা কারেকশন হয়ে যাবে। তাহলে চলুন আমরা স্টেপ বাই স্টেপ দেখে নিই কীভাবে আপডেট বা কারেকশন করতে হবে। প্রথমে এই সাইটে চলে আসবো, W B P D S dot gov dot in এই সাইটে চলে আসবো। তারপর নিচে সেখানে সিটিজেন অপশান আছে, এই সিটিজেন অপশানে ক্লিক করব। সিটিজেন অপশানে এসে আপনার অনেকগুলো অপশান আছে। এখানে আপনার change name and others details in ration card, এটাতে ক্লিক করবো, যেহেতু আমরা কারেকশন করতে চাইছি এটাতে ক্লিক করব। তারপর এখানে আপনার নিজের মোবাইল নাম্বার দিবেন, যেটা রেজিস্ট্রেশন মোবাইল নাম্বার আছে। তারপর গেট ওটিপিতে ক্লিক করবেন, মোবাইলে একটা ওটিপি যাবে, এটা আবার পুট করতে হবে। মোবাইলে ওটিপি চলে এসেছে, আমি এটা ওটিপিটা দিয়ে দিলাম, সত্তর ওটিপিটা দিয়ে দিলাম। এবার ওটিপি দেওয়ার পর এখানে প্রসিডে ক্লিক করব। এবার লগ ইন হয়ে গেছে। লগ ইন হয়ে গেলে এখানে আপনার যতগুলো ration card আছে আপনার পরিবারের সবগুলো এখানে দেখাবে, যে মোবাইল নাম্বার সাথে লিঙ্ক আছে। এখানে আপনার ডান দিকে ওপর সাইডে দেখুন ড্যাশবোর্ড আছে, এই ড্যাশবোর্ডের আন্ডার ছখানা অপশান আছে, এই ড্যাশবোর্ডে ক্লিক করব। কারেকশন করার জন্য এখানে ক্লিক করতে হবে। তারপর এখানে দেখুন অনেকগুলো অপশান আছে। এখানে প্রথমে আপনার হোম, তারপর আছে আপনার অ্যাড মেম্বার। আপনার যদি কোনো পরিবারের একজন বা দুজন ছুটে থাকে, এটাতে অ্যাডে ক্লিক করে ওটা ফর্মটা ফিল আপ করে অ্যাড করতে হবে। আর এটা আপনার মডিফাই নেম অ্যান্ড অ্যাড্রেস, যেটা আজকে দেখাবো কীভাবে নেম, অ্যাড্রেস অ্যান্ড জন্ম তারিখ ঠিক করতে হয়, কারেকশন করতে হয়। এটা আছে স্যারেন্ডার কার্ড, তারপর আছে ক্যাটাগরি চেঞ্জ, তারপর আছে apply for duplicate ration card. তো আমরা এই modify name and address and date of birth এটা কারেকশন করাটা আজকে দেখবো, এটাতে ক্লিক করব। তারপর এখানে first member, second member, third member, এভাবে সবগুলো ration card হোল্ডারের নাম থাকবে। এখানে আপনার আধার নাম্বারটা দিয়ে দিবেন, যেটা আধার নাম্বার আছে, এখানে আধার নাম্বার দিয়ে দিলাম। এবার আধার কার্ডটা আপনাকে স্ক্যান করে রাখতে হবে, ম্যাক্সিমাম একশো কেবির নিচে রাখতে হবে। স্ক্যান করে এখানে ব্রাউজ করে ওটা সিলেক্ট করে নেবেন। তারপর এখানে আপনার ডেট অফ বার্থটা দিয়ে দিবেন। ডেট অফ বার্থ যেটা আছে আপনার, আমি দিয়ে দিলাম, এটা হয়ে গেল। তারপর এখানে স্ক্যান করে ব্রাউজ করে সিলেক্ট করে নেবেন, এটা হয়ে গেল। এভাবে আপনার দ্বিতীয়টার এখানে আধার নাম্বারটা দিতে হবে, এখানে স্ক্যান কপিটা সিলেক্ট করতে হবে, এখানে জন্ম তারিখটা দিতে হবে। এভাবে সবগুলো করে নেবেন সিরিয়ালি একের পর এক, আমি আর করে দেখাচ্ছি না যেহেতু একই ব্যাপার। তারপর এখানে চলে আসলে অ্যাড্রেস। অ্যাড্রেসের ক্ষেত্রে এখানে আপনি পিন নাম্বার দিয়ে দেবেন, এখানে অ্যাড্রেসটা ঠিক আছে কিনা দেখে নেবেন, যদি ভুল থাকে তাহলে ঠিক করে নেবেন। এখানে যেরকম আপনার ভিলেজ দেওয়া নেই, আমি ভিলেজটা দিয়ে দিলাম। হ্যাঁ, ভিলেজ এখানে দিলাম আমি পোস্ট। তারপর এখানে পিন নাম্বার দিয়ে দিলেন, এখানে পোস্ট অফিস সিলেক্ট করে নিলেন, এখানে থানা পুলিশ স্টেশনে গিয়ে সিলেক্ট করে নিলেন।
তারপর নিচে দেখুন এখানে communication details, secondary mobile number, আপনার যে নাম্বারটা অলরেডি রেজিস্ট্রেশন হয়ে আছে, যেটা দিয়ে আপনি লগ ইন করলেন ওটিপি দিয়ে, ও মোবাইল নাম্বার বাদে অন্য কোনো যদি আপনার অল্টারনেটিভ মোবাইল নাম্বার থাকে তো এখানে দিতে বলছে, যদি দিতে চান তো দিতে পারেন। হুম তারপর এখানে সেম অ্যাজ প্রাইমারি না, তারপরে চাইছে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার, যদি আপনার প্রাইমারি নাম্বারটা যদি হোয়াটসঅ্যাপ থাকে তো এখানে সেম অ্যাজ প্রাইমারি করে দেবেন, আর সেকেন্ডারি নাম্বারটা হোয়াটসঅ্যাপ থাকলে এখানে সেম অ্যাজ সেকেন্ডারি নাম্বার। তারপর এখানে ইমেল আইডি থাকলে দিবেন। তারপর এখানে ইটস ওকেতে ক্লিক করে দেবেন, একটু ওয়েটিং করবেন। তারপর নিচে এসে নেক্সট বাটনে ক্লিক করবেন। তারপর দেখুন এখানে পাঁচজন সদস্য ছিল না চারজন, চারজনেরই এখানে ডিটেলস খুলে গেছে। এখানে প্রথমে নাম আছে, ফার্স্ট নেম, মিডল নেম ফাঁকা আছে, লাস্ট নেম আছে, এখানে ফাদার্স নেম আছে। এটার আপনি যেটা কারেকশন করতে চাইছেন, ধরেন এটা কারেকশন করতে গেলে ব্যাক স্পেস দিয়ে এটা কেটে দিলেন, তারপর আপনার যেটা হবে সেটা লিখলেন। এটা আমার ঠিক আছে, নামের কোনো গন্ডগোল নেই, নামটা ঠিক আছে, আমি নাম ঠিকই রাখলাম। এখানে মেল ফিমেলের গন্ডগোল থাকলে আপনি মেল ফিমেলটা সিলেক্ট করে নেবেন, এটা ঠিক আছে। এখানে আপনাকে একটা ডকুমেন্ট দিতে হবে, তো আমি এখানে আধার কার্ড দিলাম, মানে নামটা যে কারেকশন করছেন কারেকশনের ক্ষেত্রে একটা আপনাকে ডকুমেন্ট দিতে হবে, আর ডকুমেন্টটা অবশ্যই আপনাকে স্ক্যান করে রাখতে হবে। আধার কার্ড দিলে সব থেকে ভালো, আর আপনাকে ডকুমেন্টটা একশো কেবির নিচে রাখতে হবে, একশো কেবির ওপরে হলে কিন্তু আপনার কাজ হবে না, কারণ এখানে একশো কেবিরই সাপোর্ট করবে, একশো কেবির নিচে, ওপরে হলে কাজ করবে না। এখানে আমি এক যখন একটা ডকুমেন্ট সিলেক্ট করে নেবো। তারপর দ্বিতীয়তে চলে আসবো, মেম্বার টু। এখানে মেম্বার টু এর যে নাম আছে, ফার্স্ট নেম লাস্ট নেম এটাও ঠিক আছে, হ্যাঁ এখানে ফাদার্স নেম মাদার্স নেম এটা ঠিক আছে, এখানে আপনার মেল ফিমেল ঠিক আছে। এখানে আপনার ডকুমেন্ট সিলেক্ট করে নেবো। তারপর এখানে মেম্বার থ্রি, মেম্বার থ্রি যেটা আছে সেটা এখানে সিলেক্ট করে নেবো। তারপর এবারে যতগুলো আছে সবগুলোর আপনি নামটা কারেকশন যেটা ঠিক হবে ওটা কেটে আপনি সঠিকটা লিখে এখানে ডকুমেন্ট একটা আপলোড করে দিতে হবে। তারপর এখানে দেখুন অ্যাড্রেস আছে, এখানে আপনাকে অ্যাড্রেস চেঞ্জ করতে হবে, অ্যাড্রেস যদি ভুল থাকে। এখানে গ্রাম পঞ্চায়েতের নাম দেওয়া আছে, এখানে ভিলেজ নাম দেওয়া আছে, এখানে ভিলেজটা আমার ভুল আছে, আমি ভিলেজটা সঠিক করে নেবো, ভিলেজটা সঠিক করে নিলাম। এখানে অ্যাড্রেস ঠিকই আছে, এখানে পিন নাম্বার যদি আপনাদের ভুল থাকে তো আপনারা ভুলটা কারেকশন করতে পারবেন, এটা কেটে আপনি আপনার ইচ্ছা মতো যেটা আছে সেটা দিতে পারবেন। তার সাপোর্টিং একটা ডকুমেন্ট রেডি রাখতে হবে স্ক্যান করে, সেটা অবশ্যই স্ক্যান করে আপলোড করতে হবে। এখানে পিন নাম্বার দিয়ে দিলেন, এখানে পোস্ট অফিস, তারপর এখানে পুলিশ স্টেশন। তারপর নিচে দেখুন এখানে সাপ্লিমেন্টারি ডকুমেন্ট, যে আপনি যে অ্যাড্রেসটা চেঞ্জ করছেন অ্যাড্রেস চেঞ্জের ক্ষেত্রে যে কোনো একটা ডকুমেন্ট দিলেন, আধার কার্ড দিলে হবে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট বই দিলে হবে, আপনার যেগুলোতে অ্যাড্রেস ফুল থাকবে সে কোনো একটা ডকুমেন্ট দিলে এখানে হবে। তো এখানে আমি অ্যাকাউন্ট বই দিয়ে দেবো।
হেড অফ the ফ্যামিলির অ্যাকাউন্ট বই দিলেই হবে বা আধার কার্ড দিলে হবে এখানে অ্যাড্রেস চেঞ্জের ক্ষেত্রে। বাকিগুলো প্রথমে মেম্বার ওয়ান, মেম্বার টু, এটা তো আপনার ইন্ডিভিজুয়ালি দেখালাম, মানে মেম্বার ওয়ানের যদি কিছু ভুল থাকে তো তার একটা ডকুমেন্ট, কিন্তু লাস্টে যেটা এটা বলা হয়েছে সাপ্লিমেন্টারি ডকুমেন্ট, এখানে আপনার অ্যাড্রেসের ক্ষেত্রে ডকুমেন্ট লাগবে। তো এখানে হেড অফ the ফ্যামিলির ডকুমেন্ট দিলে খুব ভালো হবে। তারপর এখানে নেক্সট বাটনে ক্লিক করবো। তারপর নেক্সট পেজ আসলে এখানে চেঞ্জ মেড বাই you, মানে আমি নিজে চেঞ্জ করলাম বলে এখানে মেড বাই you দেখাচ্ছে। এখানে একটা দেখে নেবে ঠিকঠাক আছে কিনা, যদি কোনোটা আবার ভুল হয়ে থাকে তো এখানে ব্যাক করে আপনি আবার এটা চেঞ্জ করে নেবেন। আমার সব কিছু ঠিকই আছে। তারপর এখানে টিক মেরে দেবেন, টিক মেরে এখানে প্রসিডে ক্লিক করবেন। টিক মারার পর কিছু লোডিং হবে, লোডিং হওয়ার পর প্রসিড অপশনটা এনাবেল হবে, প্রসিডে ক্লিক করবেন। তো আমি টিক মারলাম, এখানে লোডিং হচ্ছে, লোডিংটা কমপ্লিট হয়ে যাক। লোডিং কমপ্লিট হয়ে গেল। এবার এখানে আপনার প্রসিডে ক্লিক করবো, সব কিছু ঠিকঠাক আছে, এবার প্রসিডে ক্লিক করে দেবো। তারপর এখানে চাইছে কনফার্ম your application, confirm করার জন্য এখানে আপনাকে টিক মারতে হবে। টিক মারলে আবার কিছুটা লোডিং হবে, সময় নেবে। তারপর এখানে আপনার গেট ওটিপিতে ক্লিক করবেন, আবার রেজিস্ট্রেশন করা মোবাইল নাম্বার আবার ওটিপি যাবে, এখানে ওটিপি দিয়ে সাবমিট করবেন। তো আমি এখানে গেট ওটিপিতে ক্লিক করলাম, এটা ফাইনাল সাবমিট, এরপর আর কিছু করতে হবে না। দেন ওটিপি সেন্ড সাকসেসফুলি। এবার রেজিস্ট্রেশন মোবাইলে যেটা ওটিপি এসছে সেটা এখানে দিয়ে দেবো। ওটিপি যদি আপনার না আসে তো এখানে আপনার দিচ্ছে যেটা টাইম একশো সাত সেকেন্ড, একশো ছয়, এতক্ষণ পর আবার রিসেন্ট ওটিপি হবে। আমি দেখছি আমার ওটিপি এসছে কিনা, ওটিপি দিয়ে দিলাম। তারপর এখানে সাবমিট ওটিপিতে ক্লিক করবো, সাকসেস হয়ে গেল। এখানে দেখুন কি লেখা দিয়েছে, thank you, your ration card application for modification of member member has been successfully submitted. You can log in into your online ration online account with your mobile number and check your application status any time. We will inform you about further development on your application later. এখানে আপনার কোনো অ্যাপ্লিকেশনের রেফারেন্স নাম্বার বা অ্যাপ্লিকেশন আইডি কিছু দেয়নি। এখানে আপনাকে যেটা বলতে চাইছি, আপনার মোবাইল নাম্বার দিয়ে আপনি লগ ইন করে চেক করবেন যে কারেকশন হয়েছে কিনা। তো এটা চেক করার জন্য আপনি লগ ইন করবেন, যেভাবে প্রথম থেকে দেখালাম, আপনার মোবাইল নাম্বার দিয়ে ওটিপি দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর এখানে ড্যাশবোর্ডে ক্লিক করবেন। ড্যাশবোর্ডে ক্লিক করার পর এখানে আপনার নেম, মডিফাই নেম অ্যান্ড অ্যাড্রেসে ক্লিক করবেন। মডিফাই নেম অ্যান্ড অ্যাড্রেসে ক্লিক করলে আপনার এখন যে মেসেজটা দেখাচ্ছে, যেহেতু এখন সাবমিট করলাম, এই যে এখানে আপনার আপডেট দেখাবে যে আপডেট আপনার ডিপার্টমেন্টের তরফ থেকে ওটা অ্যাকসেপ্ট করেছে না রিজেক্ট করেছে, এখানে এই স্ট্যাটাসটা দেখাবে। তো এই কাজটা খুব তাড়াতাড়ি করে নিচ্ছে ওরা, আমি দেখলাম এর আগে একটা করেছি, তো সেটাতে ভিডিও করা যায়নি, যা হোক। তো আশা করি ভিডিওটি অবশ্যই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট করবেন। ধন্যবাদ।